সাহসী সাংবাদিকতা কাকে বলে সেটা হয়তো বা আমি জানি না, তবে রিয়াসাদ আজীম যেভাবে প্রশ্ন করে একদম বিলিয়ন টাইপ, এগুলো আসলে নোংরামো ছাড়া আর কিছুই না। দেখেন, একজন সাংবাদিক হচ্ছে সমাজের আয়না, সমাজের অনিয়ম, দুর্নীতি, বিশৃঙ্খলা নিয়ে প্রশ্ন করবে, কথা বলবে, এটাই স্বাভাবিক এবং এটা নিয়ে যে কেউ কথা বলতে পারে। তাই বলে কি এইভাবে একদম এইভাবে আঙ্গুল দেখিয়ে, চোখে চশমা পরে, পকেটে হাত ঢুকিয়ে পারেন না। আর পাইলট যে তাকে ভিউ ব্যবসায়ী বলছে, কথাটা কিন্তু একদম সত্য কথা বলছে। সে ভিউ বাড়ানোর জন্য এই ধরনের উল্টাপাল্টা বিলিয়ন টাইপ প্রশ্ন করে। এই যে বাংলাদেশ বিশ্বকাপ খেলতে পারে নাই, তার দায় কিন্তু এই রিয়াসাদ আজিমের। তার ভিডিওগুলো যদি আপনি দেখে থাকেন, দেখবেন প্রত্যেকটা ভিডিওতে এরকম ভাবে টাইটেল দিছে যে বাংলাদেশের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছে ইন্ডিয়া, বাংলাদেশ শ্রীলঙ্কাতে গিয়ে বিশ্বকাপ খেলতেছে, আইসিসি বাংলাদেশকে ছাড়া চলতে পারবে না, এই ধরনের প্রশ্ন, মানে ভারত বিদ্বেষী প্রশ্ন, ভারতের বিরুদ্ধে বাংলাদেশের জনগণকে উস্কিয়ে দিছে। এতে তার কি লাভ হয়েছে? এতে তার যে লাভটা হয়েছে, তার ভিডিওতে ভিউ বাড়ছে, টাকা ইনকামটা বেশি হয়েছে। তাই আমি একটা কথাই বলবো, রিয়াসাদ আজীম আসলে একজন ভিউ ব্যবসায়ী। তার কাজই হচ্ছে উল্টাপাল্টা প্রশ্ন করা এবং মানুষদের বিব্রত করা।